ঝন্টু আলী শেখের বাবা আমাদের কৃষক সভার একজন অন্যতম সংগঠক ছিলেন এখানে। ঝন্টু আলী শেখ, আমার এখনই আমি এখান থেকে আসছি যখন, ওনার মাস্টারমশাই আমার হাত ধরে প্রায় কাঁদতে কাঁদতে বললেন যে আমার সঙ্গে হাতে করে দেওয়াল লেখা শিখেছিল। আমি ওকে পড়াতাম, আমার কাছে পড়তো। প্রায় আমি তখন এবিটিএ করি, আমি কমিউনিস্ট পার্টি করতাম, উনি এখনও কমিউনিস্ট পার্টি করেন, যে আমার সাথে ঘুরে ঘুরে দেওয়াল লিখতো। DYFI একজন কর্মী ছিল, পরবর্তীকালে দেশের কাজ করার জন্য আর্মিতে গেছে, এরকমভাবে জীবন দিল দেশের জন্য, আমাদের দেশের মুখ, বাংলার মুখ উজ্জ্বল করলো। কিন্তু একটা জিনিস বলছি, আমাদের খুব অবাক লাগলো, আমরা যেরকম ঝন্টু আলী শেখের বাড়িতে সেই যেদিন এই খবরটা হয়েছে তখনই অলোকেশ দাস আমাদের পার্টির নেতা, রমা বিশ্বাস আমাদের প্রাক্তন এমএলএ, জেলা পরিষদের সভাধিপতি ছিলেন, তারা এসেছিলেন। আজকে এস এম সাদি, রমাদি আছেন, আমরা সবাই আছি, আমরা এসেছি। সেরকম আপনারা জানেন পুনম সাহু বলে বিএসএফের যে জওয়ান এখন বন্দি পাকিস্তানের হাতে, গতকাল তার বাড়িতে আমাদের পার্টির পক্ষ থেকে গেছেন। যিনি সমীর গুহ মারা গেছেন বেহালায়, বাসিন্দা, কাশ্মীরে গিয়ে মারা গেছেন, তার বাড়িতে যাওয়া হয়েছে। কিন্তু রাজ্যের বিরোধী দলনেতাকে আমরা দেখছি, একজন জওয়ান শহীদ হলেন, প্রাণ দিলেন দেশের জন্য, কেন এয়ারপোর্টে কি তার বাড়িতে বিরোধী দলনেতাকে বা তার কোনো প্রতিনিধিকে দেখতে পেলাম না? এইটা খুব অবাক লাগছে। আপনারা কি তাহলে ধর্ম দেখে মানুষকে শ্রদ্ধা জানাচ্ছেন? যে কারণে যে মানুষটা নিজের জীবন দিয়ে দিল, যখন এই ঘটনাটা ঘটলো ওখানে কাশ্মীরে, তখন আপনারা প্রচার করলেন যে ধর্মের নামে মানুষ মারা হয়েছে। তাই যদি সত্যি হয়ে থাকে, তাহলে সেই হিন্দু মানুষকে মারার জন্য, তার বদলা নেওয়ার জন্য জীবন দিলেন মুসলমানের পরিবারে জন্ম নেওয়া ঝন্টু আলী শেখ, তার মৃতদেহটাকে মালা দেওয়ার যোগ্য মনে করলেন না বিরোধী দলের নেতা?
যারা যেখানে আছেন বসে যান, আর ভিতরে প্রবেশ করবেন না। শান্তি শৃঙ্খলা ভাবে প্যারেডের কাজটি করতে দিন।
ঝন্টু আলী শেখ অমর রহে।
এ পেছনে ব্যারিকেডের মধ্যে কেউ আসবেন না,
অমর রহে। বীর শহীদ শেখ ঝন্টু আলী শেখ অমর রহে।
भारतीय सेना, नाम सुना होगा, इंडियन आर्मी, किसी में दम है, बोल के दिखा दे, भारतीय सेना हिंदू है। कोई बोल के दिखा दे, भारतीय सेना मुस्लिम है। भारतीय सेना एक ऐसे संस्था है जिसमें हिंदू, मुस्लिम, सिख, ईसाई, जैन, पारसी एक ही थाली में खाता है, एक ही बर्तन में खाना बनता है। अगर भाईचारा देखना है, फौज में आ जाओ, फौज में भर्ती हो। भाई आज दुनिया में नहीं रहा। आपने बहुत सुना होगा, न्यूज में, चैनल में देखा होगा, kashmir में, पहलगाम में हिंदुओं को चुन चुन के मारा गया। उसी हिंदू भाइयों का बदली लेने के लिए मेरे भाई झंडू अली शेख, जब उसको सूचना मिला, बसंतगंज की वादियों में, जंगलों में दुश्मन छुपा हुआ है। भाई को ऑर्डर मिला, भाई ने एक टुकड़ी, छोटा सा टुकड़ी जिसको इन्फेंट्री में बोलता सेक्शन, जिसमें 10 बंदा का टुकड़ी होता, भाई का रैंक था हविलदार, जो कि सेक्शन का कमांडर होता है, जो कि कमांडर हमेशा लीड नहीं करता, वो गाइड करता है। लेकिन मेरे भाई, इस गांव को किसी को समझाने का जरूरत नहीं है, जो मेरा भाई कितनी निर्भीक था, कितनी निडर था, कितनी उसके अंदर हौसला था, उसने अपना जान की परवाह करते हुए सबसे आगे लीडिंग किया, लीडिंग किया। बाकी ऊपर वाले के जो मंजूर था वही हुआ। भाई की कायर की तरह पीछे से वार किया।
এই শহীদ ঝন্টু আলী শেখ সম্পর্কে কি বলবেন?
দেখুন, মানে সত্যিকারের একজন সুসন্তান ছিল দেশের, সত্যিকারের সুসন্তান যেমন হওয়া উচিত দেশের একজন সন্তানের তেমন ছিল। ঝন্টু আলী শেখের পরিবার আমাদের এখানকার খুব পুরনো বামপন্থী পরিবার, আপনারা জানেন। সে নিজেও একসময় এখানে DYFI করতেন, তারপরে আরও বড় লড়াই করার জন্য, আরও অনেক বড় মঞ্চে লড়াই করার জন্য গেছিলেন এবং নিজের প্রাণ দিয়েছিলেন। তবে আমাদের খুব অবাক লাগলো একটা জিনিস দেখে যে এই ঘটনা ঘটার পরে, পেহেলগামের ঘটনা ঘটার পরে কিছু লোক এরকমভাবে ধর্মের নামে যা উস্কানি দিচ্ছে, যা নোংরামি করছে সে তো করছেই। আমরা বিরোধী দল হয়ে প্রথমেই বলেছিলাম যে আমরা সরকারের পাশে আছি, সরকার যারাই অপরাধ করেছে তাদেরকে জবাব দেওয়ার জন্য সত্যিকারের যা যা ব্যবস্থা নেবে সরকারের পাশে থাকবো। কিন্তু যারা সরকারে আছে তারা দেখলাম এই সুযোগে নিজেদের ধর্মীয় উস্কানি রাজনীতি করতে ছাড়ছে না। কিন্তু আমাদের
শতরূপদা, যদি এক সেকেন্ড আপনাকে যদি বলি যে সরকার বলুন, বিশেষ করে এই পশ্চিমবঙ্গের শাসক দল বলুন, তাদের কথা যদি বাদ দিয়ে আপনি বলছিলেন যে আপনার দলের কমরেড, কিন্তু কিছু কিছু প্রগতিশীল মিডিয়া তারাও তো বলছিলেন যে না, সন্ত্রাসীদের কোনো জাত ধর্ম হয় না, এই কথা সঠিক নয়, সন্ত্রাসীদেরও জাত ধর্ম হয়। আসলে এটা বলে তারা কি বোঝাতে চাইছিলেন?
দেখুন, যারা এই কথাটা বলছে তারা প্রগতিশীল মিডিয়া নয়, তারা মিডিয়া, কিন্তু তারা প্রগতিশীল মিডিয়া নয়, তারা বিজেপির পয়সা খাওয়া মিডিয়া। আর আপনাকে এটাও বলছি, এদের দ্বিচারিতা, যেদিন ওই ঘটনাটা ঘটলো ওখানে কাশ্মীরে, সেই দিন দেখলাম কিছু লোককে লিখতে এই ধরনের কিছু মিডিয়ার দালাল এবং এই বিজেপির কিছু এই ধরনের বিজেপির কিছু লোকজনকে লিখতে যে সন্ত্রাসবাদীদের ধর্ম হয়, হ্যাঁ সন্ত্রাসবাদীদের ধর্ম হয়। আর তার 24 ঘন্টার মধ্যে ওখানকার হিন্দু ট্যুরিস্টদের খুনের বদলা নেওয়ার জন্য যখন ঝন্টু আলী শেখ নিজের জীবনটা দিলেন, তখন তারাই দেখি আবার লিখছে যে না, শহীদের কোনো ধর্ম হয় না। যখন কোনো খারাপ কাজ হচ্ছে কোনো জঙ্গির হাতে, তখন তারা সন্ত্রাসবাদী ধর্ম দেখবে, আর অন্য সময় তারা বলবে শহীদের কোনো ধর্ম হয় না। সুতরাং এর থেকে বোঝা যায় তাদের দ্বিচারিতা, তাদের রাজনীতি দু নম্বরই। এবং দেখুন, আমরা এইটা আমাদের খুব অবাক লাগছে যে একজন মহিলা বা একজন যিনি তার স্বামীকে হারিয়েছেন, তিনি যখন ফিরছেন ওখান থেকে এয়ারপোর্টে তাকে দেখে শুভেন্দু অধিকারী সার্কাস আমরা দেখলাম। কিন্তু আমাদের এটা ভাবতে খুব অবাক লাগছে, কারণ আমাদের পার্টির পক্ষ থেকে আমরা বলতে পারি, বেহালায় সমীর গুহ তিনি মারা গেছেন, তার পরিবারের কাছেও গেছে আমাদের পার্টি সবার আগে। আপনারা জানেন যে পুনম সাহু বিএসএফের আরেকজন জওয়ান এই মুহূর্তে পাকিস্তানের সাথে বন্দী, তার কাছে গেছে আমাদের পার্টির পক্ষ থেকে তার বাড়িতে। ঝন্টু আলী শেখের পরিবারের কাছে আমরা এর আগেও এসেছিলাম, আজকেও আসলাম তার জানাজার দিন, তার যেদিন কবর হচ্ছে সেই দিন। কিন্তু আমাদের খুব ভাবতে এটা অবাক লাগছে, দেশের জন্য প্রাণ দিল যে, তার বাড়িতে তার মৃতদেহকে শ্রদ্ধা জানানোর জন্য বিরোধী দলনেতা এলেন না কেন? বিরোধী দলনেতার পক্ষ থেকে কেউ এলো না কেন? এখানে যারা দেশের সরকার চালাচ্ছে তাদের কোনো প্রতিনিধি আসলো না কেন?
এক শ্রেণীর মানুষকে যারা আমরা সেকুলার চিনতাম তারাও প্রশ্ন করতে শুরু করে দিয়েছে। এটা মনে হয় মিডিয়াটাইজ, মিডিয়া তৈরি করলো, মেনস্ট্রিম মিডিয়া বিশেষ করে।
দেখুন, নিশ্চয়ই মিডিয়া তৈরি করেছে এবং এখানে মেনস্ট্রিম মিডিয়ার একটা বড় অংশ তারা কেন্দ্রের সরকারের, বিজেপি সরকারের এবং ফ্যাসিবাদী আরএসএসের একটা এক্সটেনশন হয়ে কাজ করছে। কিন্তু আমরা সাধারণ মানুষের কাছে আবেদন করব যে এদের কতগুলো উস্কানিতে এসে আপনারা একে অপরের, আপনারা ভাই ভাই ঝগড়া করবেন না। সারা জীবন যাদের সাথে একসাথে খেলে বড় হলাম, পুজোর সময় একসঙ্গে ঠাকুর দেখতে বেরিয়েছে আর ঈদের দিন একসঙ্গে সিমুই খেয়েছে, হঠাৎ করে চারটে লোক এসে কি বললো, অমনি একে অপরের তারা আমরা শত্রু হয়ে গেলাম, এটা যেন না হয় কোনোদিন। বাংলার কোনো সাধারণ হিন্দু মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেনি যে আপনি সরকারের টাকায় দীঘা একটা জগন্নাথের মন্দির বানান, ওটা মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ইচ্ছায় করেছেন। আর বাংলার কোনো সাধারণ মুসলমান ওনাকে বলতে যায়নি যে মহরমে তাজিয়া বেরোবে বলে আপনি দুর্গাপূজার ভাসান বন্ধ করে দিন, ওটা মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ইচ্ছায় করেছেন। এগুলোর জন্য রাজনীতি দায়ী, এগুলো কোনো সাধারণ মানুষ এগুলো চায় না।
কিন্তু আপনার কি মনে হয় যে এই মিডিয়াটাইজ পরিস্থিতির জন্য বাংলার মুসলিম সমাজ, সংখ্যালঘু সমাজ খানিকটা হলে একটু অসহায় ফিল করছে?
বাংলা বলে কেন, গোটা দেশেই সংখ্যালঘু মানুষকে কোণঠাসা করার চেষ্টা করা হচ্ছে। এবং খালি সংখ্যালঘু বলে নয়, বাংলায় এই জিনিসকেও কোনোদিন কল্পনা করতে পারতো না, জাতের নামে দলিত মানুষকে শিবরাত্রির সময় পুজো করতে মন্দিরে ঢুকতে দেওয়া হচ্ছে না। জ্যোতি বসুর আমল হলে যারা এই কাজটা করতো গাছ থেকে উল্টো করে ঝুলিয়ে চামড়া গুটিয়ে দেওয়া হতো, যদি কেউ বলতো তুমি নিচু জাত বলে মন্দিরে ঢুকতে পারবে না। এইটাও এই জিনিস বাংলায় হচ্ছে। সুতরাং এখানে শুধুমাত্র সংখ্যালঘু মুসলমান সমাজ নয়, দলিত মানুষ, মহিলারা, কোনো মহিলা তার একটা মতামত দিতে যাবে, সবার আগে তার ব্যক্তিগত চরিত্র হনন, তাকে রেপ থ্রেট দেওয়া থেকে শুরু করে তাকে তার মহিলা হওয়ার জায়গাটাকে কাজে লাগিয়ে তাকে কীভাবে চুপ করিয়ে দেওয়া যায়। যতভাবে প্রান্তিক আইডেন্টিটি আছে এখানে, ধর্মের আইডেন্টিটি, জাতের আইডেন্টিটি, লিঙ্গের আইডেন্টিটি, যত প্রান্তিক মানুষ আছে সবাইকে একদল লোক কোণঠাসা করার চেষ্টা করছে। কিন্তু এই সমস্ত প্রান্তিক মানুষের জন্য কমিউনিস্ট পার্টি আছে।